এতটুকুন কাজ করলেন, জায়গায় একটু নড়ে চড়ে সামনের দিকে আগায়। জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না সাল্লাল্লাহু আলাইহি। আজকের এই রাত কোন রাত বলেন তো? আপনারা কি বাগেরহাটের মানুষ না খুলনার মানুষ? হ্যাঁ, আমিও তো বাগেরহাটের মানুষ। বাগেরহাটের মানুষ তো এরকম হয় না, বাঘের মতো হয়। আজকের রাত এটা কিসের রাত বলে? জুমার রাত না? জুমার রাতে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে হয়। যখন আমি আর আপনি দুরূদ শরীফ পড়ি, আমার জবান দিয়ে দুরূদ বের হইতে দেরি, সাথে সাথে দুইজন ফেরেশতা আমার দুরূদ নিয়ে সোনার মদিনায় পৌঁছা যায়। সোনার মদিনায় গিয়ে সরওয়ারে কায়নাতের রওজায় আতহারে পৌঁছাইয়া যেমন আত্মীয় স্বজনের কাছে ডালা পৌঁছাইয়া দেওয়া হয়, অনুরূপভাবে ফেরেশতারা দুরুদের ডালা নিয়ে সরওয়ারে কায়নাতের দরবারে হাজির হয়। হে আল্লাহর হাবিব, আপনার অনকজার উম্মতি, আপনার অমুক অমুক উম্মতি আপনার জন্য দুরুদের হাদিয়া পেশ করেছে। নবীজির কাছে দুরুদের হাদিয়া পেশ করতে চান কে কে? সবাই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। একবার জোরে একটা তাকবীর লাগান তো, নারায়ে তাকবীর। মুমিনের আল্লাহু আকবারের অনেক দাম। এখানের আল্লাহু আকবার আর ওখানে ইসরায়েল কেঁপে উঠবে না, কি বলে? এই জায়গায় আল্লাহু আকবার বলে আজকে আমরা ফিলিস্তিনের ফিলিস্তিনের মানুষের পক্ষে আল্লাহু আকবার দেব, ইসরায়েলকে কাঁপায় দেব। রাজি আছেন ইনশাআল্লাহ? তো আমার দুরূদ সরওয়ারে কায়নাতের রওজা আতহারে পৌঁছুক। সরওয়ারে কায়নাত আমার দুরূদটা যখন পাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি বলে দেন, হে আল্লাহ, আমার উম্মতি আমার জন্য দুরূদের হাদিয়া পেশ করেছে, মালিক রে আপনি আমার উম্মতিকে মাফ কইরা দে।
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। লাভ জানলে তো বারবার বলতে মনে চায় না, কি বলে? লাভ জানলে বারবার বলতে মনে চায় না? বারবার বলতে মনে চায় যদি লাভ জানা থাকে। আল্লাহু আকবার। ওরে যদি কেউ মালিকের জন্য সুবহানাল্লাহ বলে, কি কি বলে? কি বলে? অনেক কঠিন নাকি সুবহানাল্লাহ বলা? আল্লাহ যদি মালিকের জন্য কেউ সুবহানাল্লাহ বলে, প্যারে রাসূল আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মালিকের জন্য যদি কেউ সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে তার জান্নাতে একটা জান্নাতি গাছ লাগাইয়া দিয়ে। কতটুকুন গাছ? জান্নাতের গাছটা কতটুকুন? আল্লাহ আল্লাহ, জান্নাতের গাছটা কতটুকুন? বলে জান্নাতের ওই গাছটা এত বড়, ওই জান্নাতের গাছের যে ছায়া সবচেয়ে দ্রুতগামী ঘোড়াটাও যদি আপনি পাঁচশো বছর চালান তারপরেও ছায়া অতিক্রম করা সম্ভব হবে না। এত বড় গাছ। সুবহানাল্লাহর কি অর্থ? সুবহানাল্লাহর অর্থ আল্লাহ পবিত্র, আল্লাহ পাক। আল্লাহ কি? আল্লাহ কি? আরে কি আল্লাহ কইতে শরম লাগে? জোরে বলেন, আল্লাহ কি? আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। গভীর রজনীতে আল্লাহ গভীর রাত্রে উঠে ওরে মালিকের কুদরতি পায়ের পরে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত আদায় করার পর যখন কেউ বলতে আরম্ভ করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, ওরে আমার মালিকও আমার মালিকও বইলা দেন তখন, বান্দারে তুই আমাকে বারবার পবিত্র বলতেছিস, যা রে যা, আমিও তোকে পবিত্র কইরা দিলাম।